কার যাব? ADIL 69 ভাই, আপনারটা দিয়ে দিচ্ছি। 70 69 46 11 19। এরর 69 গিল্ডের ADIL 69 ভাইয়ের গেম আইডি দেখতে পাচ্ছি 2775 লাইক, 60 লেভেলের আইডি। বিআর র্যাঙ্কে সিজনে ভাই আছেন হিরোইকে 2 স্টার উইথ 3884 স্কোর এবং সিএস র্যাঙ্কে আছেন মাস্টারের 62 স্টারে। ভাই একটা স্টার গেমার ডাইনামিক ডুও নাই। তার ডান দিকে ফুল প্রোফাইলে দেখতে পাচ্ছি ইভো MP 42.0 এবং গ্রোজা দিয়ে সাজানো এবং একটা emote with some medals. তার ইনগেম বায়োতে লেখা টিকটক ADIL 69। চলেন আমরা তার টিকটক আইডি সার্চ দিব, যেটার জন্য লিখতে হবে ADIL 69। I guess একসাথে লিখলে হতো না, স্পেস দেওয়াই আছে। ADIL 69 লিখে সার্চ দিছি এবং আমরা পেয়ে গেছি ভাই টিকটক আইডি। দেখছেন, ফলো দেওয়া থাকলে কি সুন্দর চলে আসে। ADIL 69 ভাই টিকটক আইডি, 662 ফলোয়িং, 1099 ফলোয়ার এবং 15,100 লাইক ভাই টিকটক আইডিতে। তার টিকটক আইডির বায়োতে লেখা @UndeadRivals I love you, love you এবং একটা কি যেন লিঙ্ক, টেলিগ্রামে লিঙ্ক দেওয়া। তো ভাই এই যে আমাদের বাম দিকে আদিল ভাই এবং সে ভালোবাসা একটা শাকচুন্নিকে, একটা ডাইনিকে, একটা পেতনিকে, অলিভিয়া নাম। নাইস চয়েস আপনার, বেস্ট অফ লাক ভাই। মেয়ে মানুষরা ভালোবাসার মধ্যে না, যখন একটা মেয়ে প্রকৃত আপনার ভালোবাসে, একটা ডাইনির চেয়েও খারাপ হয়ে যায়। I tell you guys from my real life experience. <laughs> যাই হোক, এই ছিল আমাদের ADIL 69 ভাইয়ের টিকটক আইডি এবং this is his game ID ADIL 69 from Error 69 guild.